আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে আপনাদের সামনে আমি আবার উপস্থিত হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন আজকে আপনাদের সাথে কোন বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আপনাদের সাথে আলোচনা করব আমাদের নিয়মিত আয়োজনের উনপঞ্চাশতম বিসিএস এবং প্রাইমারি শিক্ষক নিয়োগের জন্য আমরা যে দুই মাসের একটা পড়াশোনার চ্যালেঞ্জ নিয়েছি তার তৃতীয় দিন আজকে। তবে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং যারা নিয়মিত আমার ভিডিও দেখেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। আমি বিশ্বাস করি আপনারা নিয়মিত পড়াশোনা করছেন এবং আপনাদের রেসপন্স দেখে আমি বুঝতে পারছি এই ভিডিও দেখে আপনারা অবশ্যই উপকৃত হচ্ছেন। তবে বিষয়টা হচ্ছে যে আপনারা চালিয়ে যান। তাহলে চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। আজকে তৃতীয় দিনে আমরা কোন জিনিসগুলো পড়ব, কোন বিষয়গুলো পড়ব, সেই বিষয়গুলো নিয়ে সরাসরি আলোচনা করা যাক। প্রথমে যে বিষয়টা লিখে রেখেছি সেটা হচ্ছে বাংলা। বাংলা ব্যাকরণ অংশে আমি লিখে রেখেছি ধ্বনি পরিবর্তন এবং বর্ণের উচ্চারণ। ধ্বনি পরিবর্তন এবং বর্ণের উচ্চারণ এই বিষয়টা যে আছে আপনারা অবশ্যই নবম দশম শ্রেণীর যে বাংলা ব্যাকরণ বইটা আছে এবং এর পাশাপাশি জর্জ সিরিজের যে বইটা আছে সেই বইটা দেখে প্র্যাকটিস করতে পারেন। আমি কিন্তু প্রতিদিন বলে দিই কোন বিষয়টা পড়বেন এবং কোন বই দেখে পড়বেন, অবশ্যই আপনারা কিন্তু বুঝতে পারছেন। এরপরে যে অংশটুকু আছে সেটা হচ্ছে বাংলা সাহিত্য। বাংলা সাহিত্য আপনারা পড়বেন আধুনিক যুগের যে বেসিক ধারণাটা আছে সেই ধারণা থেকে আপনারা পড়বেন। এটা আপনি জর্জ সিরিজ অথবা ম্যাট্রিক্স সিরিজের যে কোনো একটা বই দেখে আপনারা পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বাংলা অংশটুকু আমি বিশ্বাস করি আপনারা যেভাবে আগাচ্ছেন অবশ্যই দুই মাসের মধ্যে আমাদের সিলেবাসটা কাভার হবে। এর পরবর্তীতে আমি লিখে রেখেছি ইংলিশের যে অংশটুকু, ইংলিশে আপনি অবশ্যই প্রোনাউন পার্টটা পড়বেন আজকের দিনের জন্য। প্রোনাউন পার্টটা সম্পূর্ণরূপে পড়বেন, তবে অবশ্যই মাস্টার বই থেকে যদি পড়েন আমি বিশ্বাস করি আপনি উপকৃত হবেন এবং ভালোভাবে বুঝতে পারবেন। এছাড়াও আপনি যদি জর্জ সিরিজের ইংলিশ বইটা পড়তে পারেন তাতে কিন্তু সমস্যা নেই। মূল কথা হচ্ছে যে আমি প্রতিদিনই বলি যে কোন প্রকাশনীর বই পড়লেন সেটা কিন্তু বড় কথা নয়, আপনার বেসিকটা কতটুকু স্ট্রং হচ্ছে সেটা হচ্ছে আপনার বিষয়। আপনি যে কোনো প্রকাশনীর বই থেকে পড়তে পারেন, তবে আমি যেভাবে টপিক ওয়াইজ বলে দিচ্ছি এই টপিকগুলো অবশ্যই আপনি চব্বিশ ঘন্টার মধ্যে শেষ করার চেষ্টা করবেন। এরপরে আমি লিখে রেখেছি কারেক্ট স্পেলিং। কারেক্ট স্পেলিং এর গতকাল যেহেতু এই অংশটুকু পড়েছি, এইবার কারেক্ট স্পেলিং আমরা বি অংশটুকু যে পড়বো, আমরা যদি পারি অবশ্যই খাতায় নোট করে বারবার প্র্যাকটিস করবো, বারবার লিখবো এবং প্রিভিয়াস যে প্রশ্নগুলো এসেছে বিভিন্ন চাকরি পরীক্ষায় এবং বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় সে ওয়ার্ডগুলো কিন্তু অবশ্যই আমাদের বারবার প্র্যাকটিস করতে হবে। এরপরে আমি লিখে রেখেছি সিনোনিম অ্যান্টোনিম। সিনোনিম অ্যান্টোনিম যেহেতু গতদিন এক থেকে পঞ্চাশ পর্যন্ত পড়েছি, এইবার সিনোনিম পঞ্চাশ থেকে একশো পর্যন্ত এবং অ্যান্টোনিম পঞ্চাশ থেকে একশো পর্যন্ত যে সিরিয়ালটা আছে সেই সিরিয়াল অনুসারে আমরা পড়ে নিব। অবশ্যই আমি মাস্টার বই থেকে পড়েছি, আপনি যদি চান সেই বইটা থেকে পড়তে পারেন। এরপরে আমি লিখে রেখেছি গণিত অংশটুকু। গণিত অংশটুকু আমি আজকে লিখে রেখেছি ভগ্ন অংশটা। ভগ্ন অংশটা আমরা কিন্তু দুই দিনে শেষ করব, যেহেতু এর আগে বাস্তব সংখ্যা এবং লসাগু গসাগু শেষ করেছি। যাদের লসাগু গসাগু শেষ হয়নি তারা কিন্তু অবশ্যই আজকে দিনের মধ্যে শেষ করে নেবেন এবং পরবর্তীতে অবশ্যই ভগ্ন অংশের যে অধ্যায়টা আছে এই অধ্যায়টা ধরবেন এবং অবশ্যই দুই দিনে কিন্তু আমরা ভগ্ন অংশের যে পার্টটা আছে এটা আমরা শেষ করে নিব। আপনারা কিন্তু ম্যাট্রিক্স সিরিজের যে বইটা আছে গণিত সেটা দেখতে পারেন, অথবা খায়রুল বেসিক ম্যাথ দেখতে পারেন, অথবা নাইন টেনের যে বইটা আছে সেই বই থেকে বেসিক যে অংশটুকু আছে সেই অংশটুকু কিন্তু আপনারা আপনারা কিন্তু গ্রহণ করতে পারেন। এরপরে আমি লিখে রেখেছি বাংলাদেশ বিষয়াবলি। বাংলাদেশ বিষয়াবলিতে আমরা আজকে যে বিষয়টুকু পড়বো সেটা হচ্ছে বাংলার ইতিহাস এবং প্রাচীন বাংলা যুগের যে ইতিহাসটা আছে সেই বিষয়টা সম্পর্কে আমরা সম্যক ধারণা নেব এবং এই বিষয়ে যে প্রিভিয়াস প্রশ্নগুলো ছিল এবং বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছে এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় এসেছে সেই বিষয় সম্পর্কে কিন্তু আমরা অবশ্যই বারবার প্র্যাকটিস করব। আপনি বাংলাদেশ বিষয়াবলি জর্জ সিরিজের বই অথবা প্রফেসর সিরিজের যে কোনো একটা বই পড়লেই চলবে। এরপর আমি লিখে রেখেছি আন্তর্জাতিক বিষয়াবলি। আন্তর্জাতিক বিষয়াবলি আজকে আমরা যে বিষয়টা পড়বো সেটা হচ্ছে ইউরোপ মহাদেশ। যেহেতু গতকাল আমরা এশিয়া মহাদেশ পড়েছি, আজকে আমরা ইউরোপ মহাদেশ সম্পর্কে একদম সম্পূর্ণ ধারণা নিব এবং প্রফেসর প্রকাশনের যে বইটা আছে সেটা দেখে কিন্তু আমি ইউরোপ মহাদেশের যে বিষয়টা আছে সে বিষয় সম্পর্কে আমি কিন্তু বিস্তারিত পড়ে নিব। এরপরে যে বিষয়টা লিখে রেখেছি মানসিক দক্ষতা, যেহেতু উনপঞ্চাশতম বিসিএস এর জন্য আমরা প্রিপারেশন নিচ্ছি, মানসিক দক্ষতার উপরে যেহেতু প্রশ্ন আসবে সেহেতু আমরা মানসিক দক্ষতা প্র্যাকটিস করব। এখানে আমি লিখে রেখেছি ব্যবহার্থ অনুধাবন এবং সত্যতা যাচাই যে পার্টটা আছে সেই পার্টটা সম্পর্কে আপনি ধারণা নিতে পারেন। আমি কিন্তু জর্জ সিরিজের যে বইটা আছে সেই বইটা ফলো করব, আপনি যে কোনো প্রকাশের বইটা ফলো করতে পারেন। এরপরে আমি লিখে রেখেছি যে জব সলিউশনটা সেটা চল্লিশতম, উনচল্লিশতম এবং আটত্রিশতম বিসিএস এর যে প্রিভিয়াস কোশ্চেনগুলো আছে সেই প্রিভিয়াস কোশ্চেনগুলো সম্পর্কে অবশ্যই আপনাকে বিস্তারিত ব্যাখ্যা সহ ধারণা নিতে হবে। এবং এরপরে যে বিষয়টা আছে সেটা হচ্ছে বিষয় ভিত্তিক যে ধারণাটা আছে, বিষয় ভিত্তিক বলতে গেলে উনপঞ্চাশতম বিসিএস এর যেহেতু নিজের সাবজেক্টের উপরে একশো মার্কের প্রশ্ন করা হবে, সেহেতু বিষয় ভিত্তিক আপনার যে বইটা আছে, আপনার যে বেসিকটা আছে, এটা আপনি আপনার মতো করে যে সময়টা ভালো লাগবে সেই সময়টা পড়ে নেবেন। আমি কিন্তু রাত্রের সময় করে রাত্রে পড়ে নিই এবং আপনি যদি যে কোনো প্রকাশের একটা বই কিনতে পারেন অবশ্যই সেটা কিন্তু আপনার জন্য ভালো হবে। তবে মূল কথা হচ্ছে যে আমরা যে কোনো চ্যালেঞ্জ গ্রহণ করলে সর্বোচ্চ দুই চার দিন হয়ে যায়, তবে আমরা কিন্তু এই চ্যালেঞ্জটা অবশ্যই দুই মাস কমপ্লিট করব এবং যেহেতু আপনি অ্যাকসেপ্ট করেছেন আমার এই এগ্রিমেন্টটা, তাহলে অবশ্যই আপনাকে দুই মাস কষ্ট করে পড়াশোনাটা করতে হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।